Hello friends, good morning. তো কি বলবো, আজকে আবার নিউ ব্লগ দা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তাহলে চলো ফ্রেন্ডস, আজকে পুরো দিনটা কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার হচ্ছে, তাহলে চলো let's go. তো ফ্রেন্ডস, এই যে আমরা বর্তমানে ট্রলিতে আছি, তো ট্রলিতে এখন যাবো পেটি লোড করতে। আমার বিজেপি ট্রলি আছে, তো চলো সবই কিছু দেখতে থাকো। আমরা ট্রলিতে লোড করে বাগান যাবো ফ্রেন্ডস, তাহলে চলো let's go. তো ফ্রেন্ডস, এই যে কে লোড করার পরে বেরিয়ে যাবো, তো চলো দেখতে থাকো। গাড়ি টাড়ি লোডিং করে গাড়ি টাড়ি বাঁধা হয়ে গেল। ফ্রেন্ডস, এই যে আমরা বাগানে প্রবেশ করে গেলাম, তো দেখতে থাকো। এই যে ফ্রেন্ডস, আমারই বাগানের আম ভাঙা হচ্ছে। তো আজকে পঁচিশটা লেবার রয়েছে। তাহলে চলো কীরকম আম ভাঙছে দেখানো হচ্ছে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখন বর্তমানে আম প্যাকিং করছে, ঠিক আছে? এটা তো লোডিং করে নিয়ে যাওয়া হবে। তাহলে চলো সবই কিছু তোমাদের সাথে আজকে শেয়ার হচ্ছে। ততক্ষণ ওকে বাই ফ্রেন্ডস। এটা হলো আমার দাদাই লাগলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা লাগলো, বলেন বলেন কি কি লাগছে?
তো বলো।
ঠুসি লাগছে, তারপরে দড়ি লাগছে, তারপরে খুঁঙি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর গরম কিরকম আছে?
আর গরম তো আছে, হালকা টাইপ আছে। ও কালকেই বেশি ছিল, আজকে কম আছে একটু। গরম ভাব আছে, মানে গুমসা ভাব আছে। এই হচ্ছে কথা। এবার জামলুর বলো কথা। এই বল।
আমি আমি কি বলবো, আমার কথা হলো এগুলা খেলে আম টাম ভাঙবো, এই পাক্কা খাচ্ছি, আর আম এই গরমে থাকতে পারি না।
ও কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আম আমলি আসছে।
আমলি আসা সিনার বাতি করকর করছে, সিনার বাতি ভেঙে গেল।
বলো বলো, সিনার বাতি কার কার করছে? হট,
অত দূর থেকে কেটে আমানো যায়, ধর উঠা যাবে না।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বলছে অনেক দূর হয়ে যাচ্ছে নাকি। তো চলো ফের কিছুক্ষণ পর তোমাদের সাথে আসা হচ্ছে। ফ্রেন্ডস দেখো কিভাবে তিনি মানে আম মানে খোঁই নাই, দেখো এই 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 যে ফেলছে, কি বলবো কি ফ্রেন্ডস, এটা তো আন্ধার উঠিয়ে দিচ্ছে। কি বলো ফ্রেন্ডস, কিছু বলবা তো বলো। পুরো গরম লাগছে। আর দেখো আম কি হারে আছে।
এই যে ফ্রেন্ডস, গাছের উপর থেকে দড়ি দিয়ে বাঁধিয়ে এই খঙিতে আমটা নিচে করলো, সেটা দেখতে পাচ্ছ তোমরা।
ভাই তুই কিছু বলবি? কি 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 একটু জোর থেকে বল, ঠিক আছে? ভাই তুই কি বড় লোক?
না ভাই, আমরাও গরিব, লেবার লেবার
সবাই গরিব, সেটা বাইরে থাক আর বাড়িতে থাক।
গরিব আর বড় লোক নিয়ে নাই, কাজে কাজ বাই কাজ।
হ্যাঁ
এখানে অনেক রকমের লোক আছে, গরিবই আছে, বড় লোকও আছে।
দেখতে পাচ্ছ, আসলে ঠিকই কথা বলছে,
আমরা মানে সব দিন কাজ করে আসলাম আর কাজই করছি।
ভালোই কথা বললো। সেটা কি বলতো, আমরা বাইরে থাক এবং গ্রামে থাকি, ঠিক আছে, আমাদেরকে কাজ করেই খেতে হয়।
হ্যাঁ, কাজ করি। Thank you. দেখে একটা লেবার, আমাদের লেবার একটা জল এনে দিল ভাই, কত ভালো লেবার বলো।
তো আর
একলা লেবারকে কি নিতে হয়?
তাহলে চলো এই ব্লগে থাকো, আরও অনেক অনেক জিনিস তোমাদের সাথে শেয়ার হবে। ততক্ষণের জন্য okay bye, take care friends. এই যে এখানে একটা রেডি রয়েছে, আর এটা আম পাক্কা আছে। তো চলো এটা আম খাবো এখন, বর্তমানে আমি অনেক খিদা লেগেছে। তো ততক্ষণে ব্লগে থাকো, ততক্ষণের জন্য ওকে বাই ফ্রেন্ডস। ওকে কী বলো ফ্রেন্ডস, বৃষ্টি এসে গেছিলো, তো সবই তাড়াতাড়ি করে সবই কিছু গুছানো হলো। সবাই এখন বর্তমানে নিচে আছে। আমার ফ্রেন্ডসকে কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে, বলো তুমি।
একটু আরাম করতে হবে, গাছের ডাল পাতা ডাল শুকবে, তারপরে নামটা ভাঙা যাবে।
ঠিকই বলছে, এখন বৃষ্টি পড়ে গেছে অলরেডি, যে পলিথিন নিয়ে মানে কি আমটা ঝাঁকানো হয়েছে। তুমি গাছ থেকে নামো না ফ্রেন্ডস?
গাছ থেকে তো এখন নামবো না, বৃষ্টি পড়ে গেছে, আম ভাঙতে হবে আরো আমাদেরকে।
তো ফ্রেন্ডস ঠিকই বললো, বৃষ্টি ছুটে গেছে বলে গাছের উপরেই বসে আছে, কি নামবে তো ফের আবার আম ভাঙবে। তো দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটা হলো আমার কাকা, জিজ্ঞাসা করা হচ্ছে কাকা আম ভাঙা রেট কি করে বলো তুমি?
রেট পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে?
হ্যাঁ
ঠিকই আছে পাঁচশো টাকা। তো একটা লেবার কতটি আম ভাঙবে বলো সেটা তুমি?
লেবার চার কুইন্টাল আম পারবে।
এক লিটার লেবার?
হ্যাঁ, আর না হলে ভাগিয়ে দেওয়া যাবে এখান থেকে।
তো ফ্রেন্ডস ঠিকই তো শুনলে তোমরা, একটা লেবার চার কুইন্টাল করে আম ভাঙবে। তাহলে গাইস এই ব্লগটা আজকের পর্যন্ত এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো ব্লগ ভিডিও আবার আপনাদের সাথে আসছি ফ্রেন্ডস। ততক্ষণের জন্য ওকে বাই, খোদা হাফিজ, দোয়া মে ইয়াদ রাখনা ফ্রেন্ডস।